আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে Pakistani ডিজাইনের মম কটনের আরও তিনটা ডিজাইন চলে আসছে, একদম ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1000% কটন বলা চলে, 1000% কটনই হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একদম ইউনিক সবচেয়ে সুন্দর একটা ড্রেস চলে আসছে আমাদের Mahadi Fashion-এ। এগুলো হচ্ছে Pakistani ডিজাইনের মম কটনের মধ্যে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনার নেকের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড়গুলো 100% বলা বা 1000% বলতে পারেন সুতি সুতি কটন যেটাই বলেন। এই হচ্ছে জামার নেকটা, একদম ডিফারেন্ট খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা ওয়াও, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ব্যাক পোর্শনে ব্যাক সাইডে আপনারা এই ইউনিক ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালারটাও খুবই সোবার, খুবই সুন্দর। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর একদম নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, নিচের পোর্শনটা আপনারা স্লিপসের জন্য ব্যবহার করবেন। স্লিপসটা চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp number দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি জাস্ট বোনদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, খুবই সুন্দর বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট লুক, একটা ডিফারেন্ট লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, স্টাইলিশ ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকায় আপনারা এই সুন্দর ইউনিক মম কটনের ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। আচ্ছা, নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দাও। আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক। এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে একদম চমৎকার, খুব নতুন একটা ড্রেস, Pakistani ডিজাইনের মম কটনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে ফ্রন্টটা, জামার ফ্রন্টটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। এগুলো আপনারা যেভাবে ইচ্ছে ওইভাবে করে নিতে পারবেন, স্টাইলিশভাবেও করে নিতে পারবেন, খুবই চমৎকার লাগবে। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট টাইপস থাকবে, ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে আপনার মন মতো ডিজাইন বা গলার নেকে ডিজাইন মন মতো করে নিতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু 100% কটন। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই।
দেখেন, সুতি কাপড় ধোয়ার পরে কুচকায় যায়, হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে প্রুফ। এগুলো হচ্ছে 100% পিওর সুতি কাপড়ের মধ্যে মম কটনের ড্রেসটা আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন ১২৫০ টাকা অফার প্রাইসে। এটা হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার, ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসের জামার জন্য ৩ গজ, পাজামা ২.৭৫ গজ, ওড়নাগুলো ৫.৫ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন অফার প্রাইসে মাত্র ১২৫০ টাকা অফারে। আচ্ছা, নেক্সট ডিজাইনটা আপুদেরকে দেখিয়ে দাও। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, এই ড্রেসটা কোয়ান্টিটি একদম কম, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে ফার্স্ট টাইম যেটা দেখিয়েছি ওইটারই একটা হচ্ছে ইয়েলো কালার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রথমটা দেখিয়েছিলাম মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। দুইটা কালারই নাইস কালার, দুইটা কালার স্টাইলিশ কালার। আর এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে যে আমার নেকটা, নেকের ডিজাইনটা খুবই ইউনিক, খুবই সুন্দর। আপনি ড্রেস করে দেখেন, খুবই ভালো লাগবে। এই হচ্ছে যে আমার ফুল বডিটা, এই ফুল বডিটা খুবই ইউনিক ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা আপনারা খুবই চমৎকার একটা ব্যাক সাইডে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা লুক থাকবে ড্রেসটার। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার, ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকে আছেন যে 100% পিওর কটন ছাড়া ড্রেস পরতে পারেন না, সে বোনদের আমি মেনশন করবো, এগুলো হচ্ছে 100% পিওর কটনের মধ্যেই থাকবে। প্রাইসটা থাকবে মাত্র ১২৫০ টাকা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।